কত না গৌরবের ধন দিয়া।
আসসালামু আলাইকুম, সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কুমিল্লাবাসীর জন্য একটা উপহার দিতে চাই। ও আমার জেলা কুমিল্লা গানটি আমি নতুনভাবে অনেক সুন্দর করে এই গানটা করার চেষ্টা করেছি। আজকে এসেছি ও আমার জেলা কুমিল্লা গানের শুটিংয়ে। তো আপনারা বিগত দিনে বা অনেক অনেক দিন দেখেছেন যে আমি এই গানটি নিয়ে কাজ করছি। তো এই গানটি কাজ মোটামুটি শেষ হয়েছে এবং আপনারা প্রোমো দেখেছেন যে গানটি আমি খুব আন্তরিকতার সহিত করছি, কারণ কুমিল্লার প্রতি একটা ভালোবাসা আছে। আমি একটা কথা বলবো যে কুমিল্লা আসলে একটা প্রাণ এবং কুমিল্লা আমার প্রাণ কেন্দ্র, কারণ কুমিল্লা আমার জন্মস্থান। আমার মাকে যেমন ভালোবাসি, কুমিল্লাকে আমি ঠিক তেমনি ভালোবাসি। তো আপনারা সবসময় আমার পাশে ছিলেন এবং আমি আশা করব আপনারা এইবার আমার পাশে থাকবেন, কারণ আমি কুমিল্লার জন্য কাজ করার চেষ্টা করছি, কুমিল্লার মানুষকে সাংস্কৃতিক এবং কুমিল্লাকে সংস্কৃত সমৃদ্ধ করার জন্য। কারণ আমরা অনেক পুরনো একটি শহর কুমিল্লা, ত্রিপুরা রাজ্য থেকে শুরু করে পাকিস্তান আমল থেকে শুরু করে যখন এই কুমিল্লাতে গানের সংস্কৃতি বা গানের সঙ্গীত চর্চা হয়েছিল, এখানে জন্মগ্রহণ করেছেন ওস্তাদ আলাউদ্দিন খাঁ এবং আরো অনেকে গুণী মানুষ এসেছেন এবং শচীন দেব বর্মন সহ আমাদের কুমিল্লার একটা আলোকিত জায়গা তৈরি করেছিলেন এবং নজরুল থেকে শুরু করে সবাই একটা আলোকিত জায়গা তৈরি করেছিলেন এই কুমিল্লা নিয়ে। তো আজকে সেই কুমিল্লাতে আমার জন্ম এবং সেই কুমিল্লায় আমি জন্মগ্রহণ করেছি। তো আশা করি আপনারা আমার এই গানটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্টস করে অবশ্যই জানিয়ে দেবেন এবং ঈদেই আমি গানটি রিলিজ করার চেষ্টা করছি, যেন আপনারা সুন্দর এই গানটি শুনতে পান। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন এবং আমার গানগুলোকে ভালোবাসবেন এবং গানগুলোকে নিয়ে নতুন নতুন কাজ করার এবং নতুন গান করার জন্য আমাকে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।